৫ই আগস্ট আমি কি ইচ্ছে করে পালিয়ে গিয়েছিলাম, নাকি আমাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল?
এই ঘোষণা দেওয়া হয় শেখ হাসিনার বক্তব্য প্রচারের সময় ধানমন্ডি ৩২ এর বাড়ি গুঁড়িয়ে দেয়া হবে বুলডোজার দিয়ে।
শেখ হাসিনা যখন ছাত্রদের উদ্দেশ্যে ভাষণ দিচ্ছিলেন, সে সময় ধানমন্ডির ৩২ নম্বরে চলছিল লঙ্কাকাণ্ড। শেখ হাসিনা ভাষণের আগেই
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, গতকাল ভারত থেকেই শেখ হাসিনা ছাত্র জনতার উদ্দেশ্যে ভাষণ প্রদান করেন। তার এই বক্তব্যকে কেন্দ্র করেই ধানমন্ডি ৩২ বঙ্গবন্ধুর বাড়ি সহ বিভিন্ন আওয়ামী লীগ নেতাকর্মী ও শেখ হাসিনার বাড়ি সকল জায়গায় ব্যাপক ভাঙচুর হয়েছে এবং ধ্বংসস্তূপে পরিণত হয়েছে ধানমন্ডির ৩২। আসুন সর্বশেষ শেখ হাসিনা এই ৩২-এর পরিস্থিতিকে কেন্দ্র করে কি বার্তা দিলেন বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
শক্ত হাতে তা দমন না করতে পারাই হয়তো আমার রাজনৈতিক জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা। বা নিজের ভুলের কথা যদি বলি, আমি চেয়েছিলাম দেশকে উন্নত করতে, কিন্তু বলে গিয়েছিলাম সুশাসনের কথা, জনগণের ভোটের অধিকারের কথা। কিন্তু প্রশ্ন হলো, ঘৃণা কি শুধু আমার একার প্রাপ্য? আমি কি একা একা এই দেশ করেছি? আমার তো একটা পরিবার ছিল, একটা বড় দল ছিল। তারা তো উন্নয়ন উন্নয়ন বলে সবসময় কান ঝালাপালা করে ফেলতো। তখন কি কেউ আমাকে বলেছিল, আপা উন্নয়ন করেন, কিন্তু ভোটের অধিকারটাও জনগণকে দিয়েন?
শেখ হাসিনা যখন ছাত্রদের উদ্দেশ্যে ভাষণ দিচ্ছিলেন, সে সময় ধানমন্ডির ৩২ নম্বরে চলছিল লঙ্কাকাণ্ড। শেখ হাসিনা ভাষণের আগেই ছাত্র জনতা জড়ো হয়েছে সেখানে এবং ছাত্র জনতাকে সংগঠিত করার ক্ষেত্রে দেশে এবং বিদেশে বিভিন্ন জন আহ্বান জানিয়েছেন, ব্লগাররা আহ্বান জানিয়েছেন, তরুণ ছাত্র নেতারা আহ্বান জানিয়েছেন এবং তারা প্রতিবাদ করেছেন। প্রতিবাদের একটি অংশে তারা প্রথমে গেট ভাঙে, ভেতরে ঢোকে, ভাঙচুর করে, পরে তৃতীয় তলায় তারা আগুন দেয়। পুলিশ নিরাপত্তার দায়িত্বে ছিল, কিন্তু পরে সেনাবাহিনী এসে বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু শত শত ছাত্র জনতার ভিড়ে শেষ পর্যন্ত সেই বাধা আর টিকতে পারেনি এবং শেষ পর্যন্ত বাড়িটি গুঁড়িয়ে দেওয়া হয়, পুড়িয়ে দেওয়া হয় এবং এক প্রকার মাটির সাথে মেশানোর কাজ এখনো পর্যন্ত চলছে। তো শেখ হাসিনা যখন রাত ৯টায় ভাষণ দেন, ঠিক সেই সময় এই ঘটনা যে ঘটেছে তিনি সেটি বুঝতে পেরেছেন, দেখেছেন এবং এই বাড়ির স্মৃতিচারণ করতে করতে তিনি এক পর্যায়ে এই বাড়িটি যে ভেঙে ফেলা হচ্ছে, গুঁড়িয়ে ফেলা হচ্ছে, তিনি আবেগে ফুঁপিয়ে ওঠেন, কেঁদে ফেলেন। তেমনটাই রিপোর্ট করেছে আনন্দবাজার পত্রিকা, ভারতীয় গণমাধ্যম। শিরোনামটা হচ্ছে, মুজিবের ধানমন্ডির বাড়িতে পাকিস্তানি হানাদাররাও এইভাবে আগুন ধরায়নি, মনে করিয়ে দিলেন শেখ হাসিনা। কি বলা হচ্ছে? আওয়ামী লীগ সরকারের পতনের 6 মাসের মাথায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে ফের মুখ খুলেছেন সে দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মানুষের ক্ষোভ ছিল শেখ হাসিনা দিল্লিতে বসে কেন ভাষণ দিচ্ছেন, বক্তব্য দিচ্ছেন, তিনি কেন ক্ষমা চাচ্ছেন না, তিনি কেন অনুশোচনা করছেন না, তার বদলে তিনি এই অভ্যুত্থানকে চক্রান্ত ষড়যন্ত্রের অংশ বলছেন। বাংলাদেশের ছাত্র সমাজের উদ্দেশ্যে 52 মিনিটের অডিও বার্তায় উঠে এলো বাংলাদেশবাসীর বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ। আওয়ামী লীগের সমাজ মাধ্যমের পাতায় যখন হাসিনার এই অডিও বার্তা সরাসরি সম্প্রচারিত হচ্ছিল, তখন 32 নম্বর ধানমন্ডির বাড়িতে তাণ্ডব চালাচ্ছেন হাসিনা বিরোধীরা। শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত বাড়িতে ভাঙচুর করা হয়েছে বলে অভিযোগ এবং প্রথম আলো সহ বিভিন্ন গণমাধ্যম পুরো বিষয়টি দেখাচ্ছিল। তো ভাষণ দিতে দিতেই শেখ হাসিনার নজরে পড়ে এই দৃশ্যটি। তখন তিনি 32 নম্বর নিয়েও বক্তব্য দেন। হাসিনা তখন বলছেন, ধানমন্ডির 32 নম্বর বাড়ি থেকে জাতির পিতা স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। এই ঘটনার পর পাকিস্তানি হানাদার বাহিনী তাকে গ্রেপ্তার করে নিয়ে গিয়েছিল। তখনও এই বাড়িটি তারা লুটপাট করেছিল, কিন্তু আগুন দিয়ে পোড়ায়নি, ভাঙেনি। ধানমন্ডির স্মৃতিচারণ করে হাসিনা জানান, শেখ মুজিব কখনো সে দেশের রাষ্ট্রপতি ভবনে বা প্রধানমন্ত্রীর বাসভবনে থাকেননি, এই ছোট বাড়িতেই ছিলেন তিনি। আওয়ামী লীগ নেত্রী বলেন, আমার মা অনেক কষ্ট করে এই বাড়িটির প্রতিটি ইট নিজের হাতে গেঁথেছিলেন। অর্থাৎ বলছেন যে তার বাবা শেখ মুজিব রাষ্ট্রপতি ভবনে অর্থাৎ বঙ্গভবনে থাকেননি বা রাষ্ট্রীয় কোনো অতিথি ভবনে থাকেননি, তিনি 32 নম্বরের এই ছোট বাড়িতেই ছিলেন। তার মা অনেক কষ্ট করে এই বাড়িটি করেছেন এবং নিজে হাতে প্রতিটা ইট গেঁথেছেন, এই কথা তিনি বলছেন। তার অভিযোগ, বর্তমান বাংলাদেশের ইতিহাসকে মুছে ফেলার চেষ্টা চলছে, তবে এই অভিপ্রায় সফল হবে না বলে তিনি জানান। হাসিনার মতে যারা এসব করার চেষ্টা করছেন তারা নিজেদের দুর্বলতা ও হীনমন্যতা প্রকাশ করেছেন। হাসিনা স্মরণ করেন, 32 নম্বর ধানমন্ডির বাড়ি পরবর্তী সময় মুজিবের পরিবার ব্যক্তিগতভাবে ব্যবহার করেনি, সেটি একটি সংগ্রহশালা করে দেওয়া হয়েছে। তিনি বলেন, অনেক রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান, বিশ্বের বড় বড় নেতারা এই বাড়িতে এসেছেন। আজ এই বাড়িটি ভেঙে ফেলা হচ্ছে কেন? বাড়িটির কি অপরাধ? এই বাড়িটিকে কেন এত ভয়? আচ্ছা, তিনি যখন এই কথা বলছেন, একবারও কি তার মনে হয় যে বেগম খালেদা জিয়ার যে বাড়িতে ছিলেন ক্যান্টনমেন্টে, সেই বাড়িটি গুঁড়িয়ে দেওয়া হয়েছিল, গুঁড়িয়ে দিয়ে সেখানে সেনাবাহিনীর অফিসারদের থাকার জন্য সেখানে কয়েকটি বহুতল ভবন করেছিলেন। কিভাবে তাকে বের করা হয়েছিল একবারও কি মনে করেছেন? অর্থাৎ কি বলে, ঢিল মারলে পাটকেল খেতে হয়, আর অন্যের জন্য গর্ত খুললে নিজেকেই সেই গর্তে পড়তে হয়। তো সেরকমই ঘটনা কি আজকে ঘটলো না? আওয়ামী লীগ নেত্রীর দাবি, বাংলাদেশের সাধারণ মানুষের বিচার করবেন, অর্থাৎ এই যে বাড়ি ভাঙচুর করা হয়েছে বিচার করবেন। তিনি বলেন, আমরা দুই বোন যে স্মৃতিটুকু নিয়ে বেঁচেছিলাম আর সেই স্মৃতিটুকু ভেঙে ফেলা হচ্ছে। এর আগে আগুন দিয়ে পুড়িয়েছে, আজ ভেঙে ফেলা হচ্ছে। কথাগুলো বলতে বলতে হাসিনার গলা শুনে মনে হলো ঈষৎ ফুপিয়ে উঠলেন তিনি, অর্থাৎ তিনি আবেগ আপ্লুত হলেন এবং ফুপিয়ে কেঁদে উঠলেন। তেমনই একটি কণ্ঠ তারা পেয়েছে, অর্থাৎ আনন্দবাজার পত্রিকার রিপোর্টে চলে এসেছে। তো আবারও বলি যে শেখ হাসিনাও কিন্তু ঠিক একই, তার প্রতিদ্বন্দ্বী যাকে তিনি মনে করতেন বেগম খালেদা জিয়ার বাড়িটা অত্যন্ত স্মৃতি বিজড়িত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, সেই বাড়িও কিন্তু এভাবে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল এবং তারপরে মাল্টি স্টোরি বিল্ডিং করা হয়েছিল। তা আজকে হয়তো ইতিহাস এমনই নির্মম, এমনই গোলাকার যে ঘুরতে ঘুরতে আজকে তার নিজের বাড়ির উপরে এসে পড়ছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। সরাসরি শেখ হাসিনা ভারত থেকে বর্তমান অন্তর্বর্তী সরকার ও ছাত্র জনতাকে যেভাবে দুষলেন, তাতে করে শেখ হাসিনা আবারও নতুন করে কোনো দুর্ঘটনা ঘটানোর জন্যই এমন ইঙ্গিত প্রদান করেছেন, যার রেশ ধরে আজ বাংলার ছাত্র জনতা ব্যাপক উত্তালা। সারাদিন কি কি কর্মসূচি ভাঙচুর চলবে বিস্তারিত জানবো রিপোর্টে।
আলাইকুম। আমি স্বাভাবিকভাবে এই সময় কখনো ভিডিও আপলোড করি না, বাট আজকে রাত্রে একের পর এক যে ঘটনাগুলো ঘটছে সেগুলো সম্পর্কে অনেকে কনসার্ন করেছেন যে এরপরে আসলে কি। দর্শক, একদিকে এই মুহূর্তে আমি যখন নিউজটি করছি, বুলডোজার ঢুকেছে ধানমন্ডি ৩২-এ। বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত সেই বাড়িকে গড়িয়ে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা চলছে। শুধুমাত্র যে ধানমন্ডি ৩২-এ এই মুহূর্তে আপনার এই ভাঙচুর চলছে তা না, এর পাশাপাশি সারা বাংলাদেশের আরও বেশ কয়েকটি জায়গাতে আপনার এই বুলডোজার দিয়ে ভাঙা ভাঙির আপনার অভিযান চলছে। আর এর মাঝখানে শেখ হাসিনার চাচার বাড়ি যেটা খুলনায়, সেখানেও কিছুক্ষণ আগে বুলডোজার দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা আপনার ওই বাড়িটিকে গুঁড়িয়ে দিয়েছেন। আর এর পাশাপাশি আওয়ামী লীগের একজন ঊর্ধ্বতন নেতা ছিলেন মাহবুবুল আলম হানিফ সাহেব, ওনার বাড়িও ভাঙা হচ্ছে। এর পাশাপাশি সুধা সদনেও শেখ হাসিনার সম্ভবত বাসভবন ছিল এর আগে, সেইখানেও আপনার সম্ভবত অভিযান চলছে। তো আমরা খুলনা থেকে শুরু করি।
রাত ৯টায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা ঘোষণা দিয়ে আপনার শেখ হাসিনার চাচার যে বাড়ি খুলনা নগরের ময়লাপোতা এলাকায় অবস্থিত, ওই বাড়িটি খুলনাতে শেখ বাড়ি নামে পরিচিত ছিল। ওই বাড়িতে শেখ হাসিনার চাচাতো ভাই সাবেক সংসদ সদস্য শেখ হেলাল উদ্দিন, শেখ সোহেল উদ্দিন সহ আরও কয়েক ভাই থাকতেন। ওই বাড়ি থেকে মূলত পদ্মার এপারের আওয়ামী লীগের রাজনীতি নিয়ন্ত্রিত হতো। গত ৪ই আগস্ট প্রথম দফায় বাড়িটিতে আগুন ধরিয়ে দিয়ে দিয়েছিল সেদিন ছাত্র জনতা। সেদিন বাড়িতে কেউ ছিল না। এরপর ৫ই আগস্ট ভাঙচুর হয়েছিল, অগ্নিসংযোগ হয়েছিল, লুটপাট হয়েছিল। এরপর এই মুহূর্তে যখন আজকে ভাঙচুর করা হচ্ছে, সেখানে দৃশ্যত কেউ বসবাস করছেন না, তবে ক্ষোভের উত্তাল আমরা সেখানেও দেখছি। দ্বিতীয় হচ্ছে আমরা যদি দেখি আপনার বুলডোজার দিয়ে, মানে সারা বাংলাদেশে বুলডোজারের খেলা চলছে। কুষ্টিয়ায় আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং কুষ্টিয়া ৩ সদর আসনের সাবেক সংসদ সদস্য মাহবুবুল হানিফের যেই বাড়ি আছে সেখানে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। রাত ১০টার দিক থেকে আমরা দেখেছি সেখানে আপনার ব্যাপক অভিযান চালাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র এবং জনতারা। এর পাশাপাশি শেখ হাসিনার নিজের বাড়ি যেটা সুধা সদন, সেখানেও আগুন দিয়েছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। বাড়িটি ধানমন্ডি এলাকার ৫ নম্বর সড়কে অবস্থিত। রাত 10:45টার দিকে, মানে ধানমন্ডি ৩২-এ মোটামুটি কর্মযোগ্য একদল চালাচ্ছেন, আরেক দল চলে গেছে সোজা সুধা সদন এরিয়াতে। সেখানে রাত 10:45টার দিকে ভবনটিতে আগুন দেওয়া হয়েছে। আর এই বাড়িটিও ৫ই আগস্টের পর থেকে খালি ছিল, কিন্তু বিক্ষুব্ধ শিক্ষার্থীদের বক্তব্য হচ্ছে যে হত্যার সাথে জড়িত ফ্যাসিবাদের কোনো চিহ্ন বাংলাদেশের মাটিতে রাখতে চায় না। এছাড়াও বিভিন্ন জায়গায় শেখ মুজিবের মোরাল, এর পাশাপাশি বিভিন্ন ইউনিভার্সিটিতেও আপনার বেশ কিছু ঘটনা এই মুহূর্তে ঘটছে। ৫ই আগস্ট আর আজকে হচ্ছে ৫ই ফেব্রুয়ারি, ৬ মাস মনে হলো নাকি, August, September, October, November, December, জি ৫ তারিখ। কেন ৫ তারিখে বেছে নেওয়া হলো? মূল ঘটনার প্রেক্ষাপট হচ্ছে আজকে রাত ৯টায় শেখ হাসিনা জাতির উদ্দেশ্যে, বিশেষ করে ছাত্রদের উদ্দেশ্যে একটা বক্তব্য দিবেন যখন ঘোষণা এলো, এরপরেই পিনাকি ভট্টাচার্য তিনি একটা স্ট্যাটাস ক্রিয়েট করলেন, আর মুহূর্তের মধ্যে সেটা সারা বাংলাদেশে এতদিন যাবৎ আওয়ামী লীগের উপর অথবা আওয়ামী লীগের নেতাকর্মীদের বিভিন্ন বাড়ি টাড়ি বা বিভিন্ন যে স্মৃতি বিজড়িত চিহ্ন যে এলাকাগুলো আছে সেখানে যেই ঘটনাটা এতদিন ঘটাইতে পারে নাই, আজকে কিন্তু সেই ঘটনাগুলোই সারা বাংলাদেশে ঘটে গেছে। অলরেডি এটা নিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা ক্ষোভ প্রকাশ করছেন, বৈষম্য বিরোধীরা উচ্ছ্বাস প্রকাশ করছেন। সকাল পর্যন্ত আরো কি কি ঘটে বাকি আপডেট সকালেই পাবেন। ভালো থাকুন।
স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।